বিশ্বস্ত সূত্রে খবর যে আমাদের দেশ ভারতবর্ষ একটি গরিব দেশ হলেও কিছু ভারতীয় মোটেই গরিব নয়, কারণ আমাদের দেশের 280 লক্ষ কোটি টাকা সুইস ব্যাংকে পড়ে আছে শুধু শুধু। এ টাকা আমাদের দেশে থাকলে 30 বছর কাউকে কোনো ট্যাক্স দিতে হতো না, 60 কোটি মানুষের চাকরি হতে পারত। কিসমতকে মুঠোয় রেখে ঝড়ের মুখে হাল্লা বল, জীবনেতে না পাওয়া হাজার সুখে হাল্লা বল, ভুলে যা যা ভুলে যা দুনিয়াদারি পাগল, রোজ রোজ মরার থেকে একদিন বাঁচাই হোক সম্বল। নিপাত যাক রাজনীতিক মন্ত্রী সব গন্ডগোল, সব শুয়োরের বাচ্চারাই করাপ্টেড দেশটা পিজরা পোল। হাল্লা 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 বল, হাল্লা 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 বল, হাল্লা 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 বল। বিশ্বস্ত সূত্রে আরো খবর যে 280 লক্ষ কোটি টাকা যা সুইস ব্যাংকে শুধু শুধু পড়ে আছে, এ টাকা যদি আমাদের দেশে থাকতো তাহলে 500টি সামাজিক প্রকল্পে বিদ্যুৎ সরবরাহ হতে পারত। আগামী 60 বছর প্রতি নাগরিক 2000 করে টাকা মাসিক ভাতা পেতে পারত। কয়েক হাজার কোটি টাকা রাজকোষ থেকে হচ্ছে ফাঁকা, করছে কে চুরি জানার সবার আছে অধিকার। কে করবে চোরের বিচার, কিসে হবে এর প্রতিকার, সে টাকা ফেরত পাওয়ার সবার আছে অধিকার। নইলে কিসের সংবিধানের বাতেলা হাল্লা বল, মিটে যাক যাক মিটে রোজকার ঝামেলা হাল্লা বল। ভুলে যা যা ভুলে যা দুনিয়াদারি পাগল, রোজ রোজ মরার থেকে একদিন বাঁচাই হোক সম্বল। নিপাত যাক রাজনীতিক মন্ত্রী সব গন্ডগোল, সব শুয়োরের বাচ্চারাই করাপ্টেড দেশটা পিজরা বল। হাল্লা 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 বল, হাল্লা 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 বল, হাল্লা হাল্লা বিশ্বস্ত সূত্রে আরও জানা গেছে যে 280 লক্ষ কোটি টাকা যা সুইস ব্যাংকে পড়ে আছে, এ টাকা যদি আমাদের দেশে থাকতো তাহলে আমাদের দেশের যে কোনো প্রত্যন্ত গ্রাম থেকে রাজধানী দিল্লি পর্যন্ত 4 লেন হাইওয়ে তৈরি হতে পারত। বিদেশি ঋণের কোনো প্রয়োজনই হতো না। আমাদের দেশের টাকা আমাদের দেশের পলিটিশিয়ানরা কিভাবে নয় ছয় করছে তা জেনে নিন। এই ছদ্মবেশী শয়তানদের চিহ্নিত করুন।
গোটা দেশটাই বাঁশের খাঁচা, ফাটছে জনতার পাছা। অখণ্ড মুক্তি খোঁজার সবার আছে অধিকার। ঘুষ আজ জাতীয় আহার, হাজার কমিটির বাহার। ফলাফলে বিরাট শূন্য, দু চোখে জমাটা ধার। কিসের লোকপাল আলবাল ছাল বাতেলা হাল্লা বল। গোটা দেশ জুড়ে ছুটছে মৃত্যুর কাফেলা হাল্লা বল। ভুলে যা যা ভুলে যা দুনিয়াদারি পাগল। রোজ রোজ মরার থেকে একদিন বাঁচাই হোক সম্বল। নিপাত যাক রাজনীতিক মন্ত্রী সব গন্ডগোল। সব শুয়োরের বাচ্চারাই করাপ্টেড দেশটা পিজরা বল। হাল্লা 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 বল, হাল্লা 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 বল, হাল্লা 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 বল। কিসমতকে মুঠোয় রেখে ঝড়ের মুখে হাল্লা বল। জীবনে না পাওয়া হাজার সুখে হাল্লা বল। ভুলে যা যা ভুলে যা দুনিয়াদারি পাগল। রোজ রোজ মরার থেকে একদিন বাঁচাই হোক সম্বল। নিপাত যাক রাজনীতিক মন্ত্রী সব গন্ডগোল। সব শুয়োরের বাচ্চারাই করাপ্টেড দেশটা পিজরা বল। হাল্লা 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 বল।
ভেবে দেখুন, 280 লক্ষ কোটি টাকা, অর্থাৎ 2800000000000000000000।